বিয়ে জিনিসটা মনে হয় পুরোটাই ভাগ্যের, তাই না? উপরওয়ালা যার সাথে যাকে নির্ধারণ করে রেখেছেন তার সাথেই বিয়ে হবে, আর মনে হয় সময়টাও। তা নাহলে এমনটা বা হবেই কেন? আমার নানার তো খুব শখ ছিল তার ছোট ছেলের বউকে দেখবে, তার বৌমাকে দেখবে, কিন্তু দেখেন ভাগ্যে আর হলো কই। তো যাকগে, আজকে হলো আমার মামার বিয়ে। তো এখানে আমার আব্বা মামাকে হাতে বিয়ের ফুলের ড্রেসটা পরাই দিচ্ছিল, আর মামা একাই মালাটা পরে নিল। আর এইদিকে আমার নানি আমার মামাটাকে টোপর পরাই দিবে, বিয়ের টোপর আর কি। তো এরপরে নানি এক গ্লাস দুধ নিয়ে আসে, নিজের শাড়ির আঁচলটা মামার মাথার উপর দিয়ে নেয়, মামাকে দুধ খাওয়াই দিচ্ছিল। এটা গ্রামীণ বিয়ের রিচুয়ালস মাত্র আর কি, কেউ অন্যভাবে নেবেন না আর ব্যাড কমেন্টস করবেন না। তো নানি সেটাই পালন করার চেষ্টা করতেছিল। আর এদিকে মামা একটু ইমোশনাল হয়ে কান্না করে দিচ্ছিল, কারণ মাত্র তিন মাস আগেই আমার নানা মারা গেছে, আর তিন মাস পরে মামার বিয়েটা হচ্ছে। আমার নানার খুব শখ ছিল নিজের বৌমাকে দেখবে, কিন্তু সেটা আর ভাগ্যে হয় নাই, তাই মামা সেই কথা মনে করে কান্না করে দিচ্ছিল। তো এদিকে বিয়ের লাগেজটা নিয়ে সবাই বের হচ্ছিল। আর এই তো এখানে আমি একটু নিজেকে দেখতেছিলাম, যদিও সেরকম সাজুগুজু করি নাই। তারপরে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কি। আর আমার মামার বিয়েটা হচ্ছে কালমা করে রেখে আসবে আর কি, এখনও উঠায় নিয়ে আসবে না, মানে পরে কিছুদিন পরে অনুষ্ঠান করে উঠায় নিয়ে আসবে। তো এরপরে আমরা সবাই রেডি ফেডি হয়ে এই যে গাড়িতে উঠে গেছি। আর এই তো পিছনে কচি কাঁচাগুলোরে বসাই দিছি। এরপরে আমাদের গাড়ির সামনে না একটা হাতি এসে দাঁড় করায় টাকা উঠায় নিচ্ছিল আর কি, ওই যে বিয়ের গাড়ির ছাদে না সেরকম ব্যাপার স্যাপার। তো এদিকে আমরা দেখতে দেখতে বাড়িও প্রায় পেয়ে গেছি, মানে বিয়ে বাড়ি মেয়ের বাড়ি আর কি পেয়ে গেছি, খুব বেশি দূরে না, কাছাকাছি আর কি বিয়েটা হচ্ছিল। তো এই যে এরপরে মেয়ের ভাই এসে মামাকে মিষ্টি মুখ করাচ্ছিল, মামাকে সাদা মিষ্টি কালো মিষ্টি খাওয়াইতেছিল। এটা ছিল মামার জামাই আদরের প্রথম স্টেপ আর কি, প্রথম ধাপ। আর দেখেন পিছনে কত ক্যামেরাম্যান, বাবা গো বাবা, একটা বিয়ে বাড়িতে যে এত ক্যামেরাম্যান থাকে বলার ভাষা নাই আর কি। তো মিষ্টি খাওয়ানো শেষে একটু পানি খাওয়াই দিল। পানি খাওয়ানোর পরে মামাকে একটা আংটি পরাই দিল মামির ভাই, মানে সেটাও আমার মামা হয় সম্পর্কে তাইলে। আর আংটিটা কিন্তু মামার হাতে বেশ ভালোই মানাইছিল, আর সাইজেও একদম ঠিকঠাকই হয়েছিল। আর এদিকে গাড়ির মধ্যে আমার মেয়ে তো খুব কান্নাকাটি করতেছিল, গাড়ি থামানোর পরে সে প্রচণ্ড গরমে মানে কান্নাকাটি করতেছিল। আর এইদিকে যেহেতু মামির ভাই তাকে আংটি পরাই দিছে রিটার্ন গিফটে, তো তাকেও কিছু দিতে হয়। আর তাই আমার আব্বা তাকে একটা শার্ট প্যান্টের পিস দিল। আর এখানে মামির ভাই মামাকে হাত ধরে নামাইতেছিল, যেটা দেখে আমার খুবই হাসি পাচ্ছিল যে মামা কি বাচ্চা নাকি যে হাত ধরে নামাইতে হবে। তো এই যে আমরা বিয়ে বাড়ির ভিতরে চলে আসছি, এটা এমনি সাজাইছিল ভিতরে বসার জন্য। আর এইদিকে এই যে সন্ধ্যার পরে আর কি যখন কাবিন করবে, তো কাবিন নামাটা মামা একটু ভালোভাবে দেখে নিয়ে একটা ছবি উঠাই নিচ্ছিল। আর ওইদিকে তখন বাড়ির ভিতরে সবাই মিলে মামিকে খুব সুন্দর করে সাজাচ্ছিল। আর বিয়ে বাড়িতে কিন্তু বিয়ে খাওয়ার থেকে বউ দেখার আগ্রহ সবার বেশি থাকে, তাই না বলো? আর এই যে এটা হলো আমাদের নতুন মামি, মানে আমার ছোট মামি, সবাই দেখে মাশাআল্লাহ বলে দিও। আর বেচারি এতক্ষণ ভরে ভারী শাড়ি পরে ছবি উঠে একদম ক্লান্ত।
আর এই তো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আমার ছোট মামার জীবনের। আর কি এখানে কাবিন করতেছিল, মানে বিয়ের কাবিন যেটা সেখানে সেটা বাইরে করতেছিল। তো কাবিন শেষে মামাকে ভিতরে নিয়ে আসে অল্প কিছু সংখ্যক মানুষ সাক্ষী রেখে এই যে বিয়েটা কমপ্লিট করে এখানে কালমা পড়ানো হয়। তো রাতটা একটু হয়ে গিয়েছিল, সন্ধ্যা সাতটা আটটা বেজে গিয়েছিলো। আর এদিকে আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, তাই আর আমরা বেশি দেরি না করে আমরা আগেই চলে আসি বিয়ে বাড়ি থেকে। তো তোমরা সবাই আমার ছোট মামা আর নতুন মামির জন্য অবশ্যই দোয়া করবে, কেমন?